ফরচুন বরিশাল হারা ম্যাচ জিতে গেল। 198 রান টার্গেট, ব্যাট করতে নেমে প্রথম বলে শান্ত আউট, তারপরের ওভারে তামিম ইকবাল আউট। 61 রানে 5 উইকেট নাই। 95% সমর্থক মনে করেছিল ভাই ফরচুন বরিশাল এই রান চেস করতে পারবে না। আমিও ভেবেছিলাম, কারণ ব্যাট করছে কে? মাহমুদুল্লাহ রিয়াদ, শাহিন শাহ আফ্রিদি। এত রান লাগে কি করে সম্ভব? সম্ভবকে প্রায় অসম্ভবকে সম্ভব করে দেখালো মাহমুদুল্লাহ রিয়াদ, ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদি। ফরচুন বরিশাল জানালো ভাই আমরা চ্যাম্পিয়ন ছিলাম, এবারও আমরা চ্যাম্পিয়নের যোগ্য দাবিদার, সবাই সাবধান। আজকে যদি ফরচুন হারতো তাহলে আমারও খবর হতো, কারণ আমি বলেছিলাম যে ফরচুন বরিশাল এবারে সব থেকে শক্তিশালী দল, কিন্তু তারা শক্তিশালী এটা প্রমাণিত। 198 রান চেস করা 11 বল থাকতে মুখের কথা না। ফরচুন বরিশালের দুর্দান্ত জয়। বিপিএল এর উদ্বোধনী ম্যাচে টসে জিতে ফরচুন বরিশাল বল করার সিদ্ধান্ত নেয়। একটা সময় মনে হচ্ছিল যে ফরচুন হয়তো ভুল করলো, তামিম ইকবাল ভুল করলো, টসে জিতে ব্যাট করলে ভালো হতো, কারণ যেই রকম ব্যাটিং করেছে দুর্বার রাজশাহী, ইয়াসির আলী রাব্বি 94 রান, 8টা 6 এবং 7টা 4, তার সঙ্গে ক্যাপ্টেন এনামুল হক বিজয় 65 রান। বিষয় হচ্ছে কি, যখন 197 রানে 3 উইকেট ইনিংস শেষ হয় তখন মনে হচ্ছিল যে এই রান বরিশাল করতে পারবে না, রানের প্রেসারে বরিশাল আউট হয়ে যাবে। হয়েছিল তাই। ক্যাপ্টেন তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্তর জন্য ওপেন করতে নামে প্রথম বলেই নাজমুল হোসেন শান্ত আউট। একটা সময় ফরচুন বরিশাল 61 রানে 5 উইকেট, আমি মনে করলাম গেল। ব্যাট করতে নামলো কে? শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদির সঙ্গে ব্যাট করছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ যতক্ষণ আছে ততক্ষণ আশা আছে, কিন্তু নেট রান রেট এত লাগে, এই রান কি সম্ভব করা? সম্ভব করে দেখালো মাহমুদুল্লাহ, শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফ। ফাহিম আশরাফের জন্যই ম্যাচটা জিতেছে। 11 বল থাকতে ফরচুন বরিশাল 200 রান করে ফেলে, এটা একটা ইতিহাস। আমার মনে হয় এবারের বিপিএলে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের যে পিচ, সেই পিচ অবশ্যই ব্যাটিং ফ্রেন্ডলি করা হয়েছে, না হলে এত রান করা সম্ভব না দুর্বার রাজশাহীর পক্ষে, আর সেই রান চেস করা সম্ভব না। তো বিষয় হচ্ছে আজকে ফরচুন বরিশালের হয়ে শান্ত, তামিম ইকবাল, কেল মায়ার্সের মতো প্লেয়াররা যখন ব্যর্থ, তৌহিদ হৃদয় তাও মোটামুটি রান করেছে একটু, কিন্তু মনে হচ্ছিল এই রান কি করতে পারবে? মাহমুদুল্লাহ রিয়াদ 56 রান not out, R Fahim Ashraf just অসাধারণ 54 রান 21 বলে 6 মেরেছে 7টা, 4 মেরেছে 1টা। শাহিন শাহ আফ্রিদি 3টে 6, একেবারে খারাপ না। তো বিষয় হচ্ছে এই যে অলরাউন্ডার পারফরমেন্স দিল শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফ, এই ধারাটা যদি অব্যাহত থাকে আমার মনে হয় ফরচুন বরিশাল ভালো করবে, ফিউচারেও ভালো করবে। কারণ বিপিএল 2024-এ প্লেয়ার ওয়াইজ দলটা সেরা আমার কাছে মনে হয়েছে। না আমি বিপিএলে সাপোর্ট করি ফরচুন বরিশালকে তাই বলে না, দলটা ভালো, কিন্তু প্রথম দিকে এত ব্যর্থ হওয়ার পরও যে কামব্যাক করেছে, এখানেই মেন্টালিটি চিন্তা করেন যে ফরচুন বরিশাল ছেড়ে দেবে না।
আর যদি বলি দুর্বার রাজশাহী, তাদের ব্যাড লাক, এত রান করার পরও তারা হারলো। দুর্বার রাজশাহীর কিন্তু বোলিং ভালোই ছিল, একেবারে খারাপ ছিল না। তামিম ইকবাল ছিল, মৃত্যুঞ্জয় চৌধুরী ছিল, তার সঙ্গে শ্রীলঙ্কান বোলার, আমার শ্রীলঙ্কান বোলার দেখলে কেমন যেন একটা মনে হয়, 16 রান করে দিয়েছে 4 ওভারে 64। লাহিরু সামারকুন, যদিও আমি নাম শুনিনি, বিপিএল এর সুবাদে এই প্লেয়ারকে চিনলাম। আপনাদের মতামত জানাবেন, কারা কারা মনে করেছিলেন ফরচুন বরিশাল ম্যাচ হেরে যাবে। সত্যি কথা বলতে কি, ফরচুন বরিশাল হারা ম্যাচ, হাত থেকে বেরিয়ে গেছে সেই ম্যাচ, সেই ম্যাচ জিতলো। আপনাদের মতামত জানাবেন বন্ধুগণ, ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর এই যে দুর্দান্ত ম্যাচ কেমন লাগলো? একটু পরে খেলা শুরু হবে, ঢাকা ক্যাপিটালস ভার্সেস রংপুর রাইডার্স। দেখা যাক কে জিতবে, কমেন্ট করে জানান। ধন্যবাদ।